জবানে হাদিস শরীফের মধ্যে কি সুন্দর করে বলে দিলেন, তোমরা যদি তোমাদের মা বাবার হক আদায় না করো, প্রতিবেশীর হক আদায় না করো, আত্মীয় স্বজনের হক আদায় না করো, এতিম অনাথের হক আদায় না করো, দুস্থ মাতার হক আদায় না করো, যদি তোমার নিজের ভাই বোন এবং তোমার আপনজনদের দাদা দাদি নানা নানি খালা খালু ফুফা ফুফি আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সঙ্গী সাথী ওস্তাদ গুরুজন সন্তানাদির হক আদায় না করো, এমনকি তোমার অধীনস্থদের হক যদি আদায় না করো। আয়াত পড়ছি আমি সূরা নিসার 36 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি যে অহংকারীর কারণে, তোমার দেমাগের কারণে তুমি যে মানুষকে মানুষই মনে করলা না, তার জন্য ওই যে তাকায় দেখো আমার ভাইরা, আমার বাবাজিরা, 17.5 বছর পর্যন্ত রাজত্ব করলো বাংলাদেশে। 18 কোটি মানুষ এমন এমন একটা অবস্থা হয়েছিল যে সবাই মিলে বহু আন্দোলন করার পর যখন তারা ব্যর্থ হলো, বন্ধুরা আমার, বের হলেই গুলি করে মানুষ হত্যা করে, পঙ্গু বানায়া দেয়, হাত ছিঁড়ে ফেলে, পাও ভেঙে দেয়, বাক শক্তি কেড়ে নিল, ভোটাধিকার কেড়ে নিল, মানুষের জন্য আয়না ঘর তৈরি করলো, মানুষকে এইভাবে দমন পীড়ন করতে লাগলো, নির্যাতন নিপীড়নের স্টিম রোলার চালাইলো জনগণের উপরে। আমার ভাইরা, শেষ পর্যন্ত ওনার আমলে মানুষ ভোট ভুলে গেল। এখন যারা 22, 23, 24 বছরের সন্তান, যারা ভোটার হয়েছে, নতুন ভোটার, এরা জন্মের পর থেকে নিয়ে এই হাসিনা সরকারের আমলে একটাও ভোট দিতে যেতে পারে নাই। ঠিক না ঠিক? ভোট কেড়ে নিল। অন্তর্বর্তী সরকার বর্তমান যিনি আছেন উনি বলছেন এবার ভোটাধিকার ফিরে দিবে। আল্লাহ ভালো জানেন আর ওনারা ভালো জানেন। আমরা দোয়া করি আল্লাহ যেন আমাদের সন্তানদেরকে এবার ভোট দেওয়ার তৌফিক দান করেন। জোরে বলেন আমিন। ভোট অধিকার কেড়ে নিল, আমাদের বাক শক্তি রুদ্ধ করে দিছে। বন্ধুরা আমার, এই 5ই আগস্টের এই গোলাগুলিতে হেফাজত বাদ দেন, পিলখানা বাদ দেন, 21-এর তাণ্ডব বাদ দেন। আমার বন্ধুগণ, আমার ভাইরা, শুধু এই নগদ 5ই আগস্টে যেটা চলে গেছে, এটাতেই প্রায় কত হাজার ছেলেরা চক্ষু হারাইছে, হাত হারিয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, তার হিসাব এখন পর্যন্ত আসে নাই।